সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের একটি নতুন প্রতিবেদনে। দর্শক, 2024 কোরবানি খুব কাছে। আমরা জানি 2024 কোরবানি উপলক্ষে ঢাকা মোহাম্মদ মদিনা ক্যাটেল ফার্ম আমরা এই মুহূর্তে দেখতেছি কোরবানির জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমরা এই আলমদিনা ক্যাটেল ফার্মের 2024 উপলক্ষে তারা কতগুলি গরু কালেকশনে রেখেছেন এবং কি দামে, সর্বনিম্ন দাম কত এবং সর্বোচ্চ কত দামে কোরবানির গরু তারা 2024 উপলক্ষে আছে। এবং এই মুহূর্তে আমরা জানি যে আলমদিনা ক্যাটেল ফার্ম 2024 উপলক্ষে সম্পূর্ণ প্রস্তুত। আপনারা যারা কোরবানির গরু অগ্রিম বুকিং, তাদের জন্য এই আলমদিনা ক্যাটেল ফার্ম অগ্রিম বুকিং চলছে। আমরা এই বিষয়ে এই আলমদিনা ক্যাটেল ফার্ম কথা বলবে, জানবার চেষ্টা করব তাদের কতগুলি গরু রয়েছে 24 সাল উপলক্ষে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটি খামার, এখানে শত শত গরু রয়েছে। আমরা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, শুরুতেই আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমি হচ্ছে আমাদের ফার্মের নাম হচ্ছে আলমদিনা ক্যাটেল ফার্ম। আমি এখানকার আপনাকে ম্যানেজার।
ম্যানেজার, আপনার নাম?
আমার নাম হচ্ছে আরিফ হোসেন রাজীব।
রাজীব হোসেন। রাজীব ভাই, আমরা জানি যে আলমদিনা ক্যাটেল ফার্ম প্রতি বছরে অসংখ্য গরু নিয়ে কোরবানির সময় হাজির হয়। এবছর আপনারা এই মুহূর্তে আমরা যারা দেখতে পাচ্ছি আপনারা প্রস্তুত রয়েছেন।
জি,
24 উপলক্ষে কতগুলি গরু আপনাদের কালেকশন রয়েছে, কি রকম প্রস্তুতি আপনাদের রয়েছে?
আমাদের এখন আপাতত 300 মতো গরু আছে, আরও 125টা গরু আর কি আসবে।
হ্যাঁ,
তো টোটাল আমাদের ক্যাপাসিটি হচ্ছে 425টা এই ফার্মের মধ্যে।
425টা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে আলমদিনা ক্যাটেল ফার্মের যে গরুটা আপনার পাশেই দেখতে পাচ্ছি, এইরকম বিশাল বিশাল নান্দনিক কিছু গরু থাকে প্রতি বছরই।
জি,
এবছরে কিরকম নান্দনিক গরু রয়েছে?
এবারও বেশ ভালো কালেকশন আছে। এবারও প্রায় বড় গরু হিসেবে প্রায় আপনার 20-25টা গরু আছে।
20-25টা রয়েছে।
জি
এইরকম 20-25টা, আর এর চেয়ে বড়ও রয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, আমরা জানতে চাই আপনার আলমদিনা ক্যাটেল ফার্মে একদম ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে, কি কি জাতের গরু আপনাদের আছে?
জি, আমাদের এখানে আছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু, সাইওয়াল, দেশি, তারপর হচ্ছে আপনার গিয়ে নেপাল, সিন্ধি, তারপর বুট্টি গরু, তারপর দামুর গরু, পাকড়া গরু, সব জাতেরই গরু আছে।
সব জাতের গরু রয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানতে চাই, আপনাদের কাছে সর্বনিম্ন দাম কত দামের গরু আছে?
এখন তো আমাদের যে লাইভ ওয়েটে যে গরুগুলো আছে ওগুলো এখন আসেনি, ওগুলো আপনার 200 কেজি থেকে 400 কেজি পর্যন্ত থাকবে।
তাই
ওগুলা নেক্সট উইকের মধ্যে চলে আসবে। আর এখন সর্বনিম্ন আছে হচ্ছে আপনার 2.5 লাখ টাকার মধ্যে, সেটা আপনাকে 500 কেজির মতো আর কি পড়বে।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে আপনাকে 40 লাখ টাকা।
আচ্ছা, এই যে সর্বনিম্ন সর্বোচ্চ 40 লাখ আর 2.5 লাখ, আচ্ছা এর মাঝখানে কিরকম জাতের?
জি, এর মাঝখানে আছে আপনাকে 3.5 লাখ, 3 লাখ, 5.5 লাখ, 6 লাখ, তারপর 7.5 লাখও আছে। মানে এভারেজে আপনার 10 লাখ 12 লাখের গরু আছে। সব মিলিয়ে আর কি আপনার মানে হায়েস্ট হচ্ছে 40 লাখ আর সর্বনিম্ন হচ্ছে 2.5 লাখ এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু যে সর্বনিম্ন গরুটা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, যেহেতু আমরা সব গরু অনেক অসংখ্য গরু, এগুলো তো এতগুলো গরু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
জি জি জি
আচ্ছা, আমরা দুই চারটে গরু দেখাই, নাহলে দর্শকদেরকে কিছু কি বোঝাচ্ছে। আমরা সর্বনিম্ন যে গরুটি সেদিকে যেতে পারি, চলুন।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা কয়েকটি গরু আপনাদের দেখাবো। এখানে শতে শতে গরু রয়েছে, সব গরু হয়তো আমরা দেখাতে পারবো না, কিন্তু আমরা কিছু গরু তো আপনাদের দেখাতে পারবো। আপনারা খামারে আসবেন, দেখবেন, তাদের বুকিং এই মুহূর্তে চলছে। দেখুন অসংখ্য গরু রয়েছে, আমরা খামারটি আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো, সেই সাথে কয়েকটি গরুও দেখাবো। এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই ছোট্ট গরুর দিকে এবং ছোট্ট এবং সেই সর্বোচ্চ দামের গরুটি আমরা দেখাবো। এই যে দেখুন এখানে রয়েছে, আমরা যাচ্ছি। আমরা আরেকটা কথা বলে রাখি, Al modina cattle farm, এটি অবস্থান রয়েছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ। এখানে আপনারা চলে আসতে পারবেন, একদম মেইন রোডের কাছে, বেড়িবাঁধের কাছে। এই যে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, তিনি যেটা বলেছেন, এই যে দেখুন সর্বনিম্ন যে গরুটি, বা এরকম অনেক গরু রয়েছে এই দামের নিচে এখন এই মুহূর্তে নাই, এই দামের অনেক গরু আছে।
জি।
আমরা সেটি একটু জানবো। ভাইয়া, আমরা যে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা জাত কয় দাঁত সেই সম্পর্কে একটু বলবেন?
এটা হচ্ছে আপনার প্রিয় দেশি গরু আর কি। এটা 2 দাঁত।
হ্যাঁ,
এটা ওজন আছে আপনার গিয়ে 430 থেকে 50 কেজির ভিতরে।
আচ্ছা আচ্ছা, 430 থেকে 50 কেজি, দুই দাঁতের দেশীয় ব্রিডের একটি ষাঁড় গরু।
জি
এরকম তো অনেক গরু রয়েছে, এই দামের গরু আর আছে, একটু হয়তো বেশি আছে, আছে একটু হয়তো কম বেশি আছে, কিন্তু এইরকম গরু অনেক রয়েছে।
জি জি, হ্যাঁ, একটু বেশি কম বেশ আছে। জি জি।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি আপনাদের এই যেহেতু কত বছর ধরে আপনার এই cattle farm Madina Al cattle farm রয়েছে, কোন কালারের গরু এবং কোন জাতের গরু বেশি চাহিদা থাকে?
চাহিদা থাকে বেশিরভাগ হচ্ছে আপনার লাল কালারের গরু, লাল কালারের দেশাল খুব চাহিদা থাকে। আর হচ্ছে আপনার অনেকে কালো রঙের গরু চায়, মানে হ্যাঁ, চাহিদা বেশি হচ্ছে আপনার লাল গরু।
অনেকে চায়, কিন্তু চাহিদা বেশি লাল কালারের। মানুষ তো অনেক কালারই চায়, কেউ সাদা চায়, কেউ কালো চায়, কেউ আবার পাকড়াও চায়, অনেক ধরনের কালার চায়, কিন্তু চাহিদা সম্পূর্ণ সবচেয়ে বেশি যেটি সেটি হলো লাল কালার, এবং সেটা দেশি জাতের।
জি, লাল কালার দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি শাহিওয়াল অনেক ধরনের গরু রয়েছে। আমরা আপনাদের কাছে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান বলদ মনে হয় কিছু আছে।
জি,
আচ্ছা, আমরা এবার একটু সবচেয়ে বড় গরুটা দেখতে চাই।
ওঠে।
দর্শক, আমরা দেখলাম সর্বনিম্ন 2,50,000 টাকার দামের যে গরুগুলি সেটি দেখলাম। আমরা একটু আবারও ফিরে যাচ্ছি। তিনি যে সর্বোচ্চ দামের কথা বলেছেন সেরকম একটি গরু আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নান্দনিক দৃষ্টিনন্দন কিছু গরু রয়েছে। আমরা চলে আসছি এটি সম্পর্কে একটু।
হ্যাঁ,
এই যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, সুপ্রিয় দর্শক, আপনারা গরুটি দেখলে চিনতে পারবেন। এই গরুটি
এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
একটি ব্রাহ্মা ক্রস। আচ্ছা আচ্ছা, 100% ব্রাহ্মা নয়।
না,
আচ্ছা আচ্ছা, এটি সম্পর্কে একটু বিস্তারিত বলুন। গরুর কাছে যান ভাইজান।
এটার ওজন আছে আপনার গিয়ে 950 কেজি।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘোরেন আমার দিকে।
এটা এটা আমাদের এখানে প্রায় আপনার গিয়ে 2.5 বছরের মতো পালা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম চাচ্ছি আমরা 40 লাখ টাকা।
40 লক্ষ টাকা।
জি
আপনারা 2.5 বছর ধরে লালন পালন করছেন।
জি,
এটা আপনাদের হাতি বাচ্চা নাকি অন্য অন্য কোথাও কিনে নিয়ে আসছেন?
না, আমরা অন্য একটা ফার্ম থেকে নিয়ে এসেছি। জি
আপনারা 2.5 বছর ধরে লালন করছেন।
জি, এটা হচ্ছে এখন আপনার দাঁতে হচ্ছে 6টা।
কয় দাঁতের বলছেন? 6 দাঁতের। আচ্ছা আচ্ছা, 6 দাঁতের। এটা লাইভ ওয়েট কিরকম?
এটা লাইভ ওয়েট 950 কেজি।
950 কেজি। আচ্ছা, ব্রাহ্মা ক্রস। দর্শক, এই যে ব্রাহ্মা গরু এই 40 লক্ষ টাকা দাম চাচ্ছেন, এটি সম্পর্কে একটু জানতে চাই আর একটু কিছু। এগুলি তো ব্রাহ্মা গরু তো সর্বোচ্চ দামের বাংলাদেশে বা বিশ্বে। ব্রাহ্মা হলো আন্তর্জাতিক চ্যাম্পিয়ন। ব্রাহ্মা বাংলাদেশের চাহিদা কিরকম?
পুরস্কার বা আমার চাহিদাটা বাংলাদেশে মানে যতটুকু মানে আছে সেটা হচ্ছে আপনার যারা আর কি সুন্দর খুঁজে, সুন্দর গরু খুঁজে তাদের জন্য এই গরুটা। আর এই গরুটার বিশেষত্ব হচ্ছে গরুটা খুব ঠান্ডা প্রকৃতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে আপনার গিয়ে ওর যে মানে রূপটা, এই রূপটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, তো ওই পরিপ্রেক্ষিতে আমরাও যে হারে মানে আমরা তো টাকা বেশি দিয়ে কিনেছি, তো ওই অনুযায়ী আর কি আমাদের একটা এভারেজ একটা লাভাংশ আছে এখানে। তো আমরা এটা দামটা চাচ্ছি 40 লাখ টাকা, এটা সৌন্দর্যটার কারণে বেশি।
আচ্ছা, সৌন্দর্য গরু এবং গরু ব্রাহ্মা জাত, এটি চাহিদা সম্পূর্ণ, এটি সবাই জানে। এই গরুর দামটা একটু বেশি অন্য অন্য দেশি সেম সাইজের গরুর অন্য গরুর চেয়ে এই ব্রাহ্মা গরুর দাম বেশি।
জি, 950 কেজি ওজনের গরু আবার আমাদের এখানে 10 লাখ টাকা আছে।
হয়তো সাইজ এরকম, ওয়েট সেম জাত নয়, অন্য একটি জাতের সেম ওয়েটের একটি গরু, যেটি বলছেন ভাইয়া একই ওয়েট, 900 কত এটা?
না, এটা হচ্ছে আপনাকে 850, আপনাকে 6 দাঁতের গরু। এটাও আমাদের এখানে প্রায় 2 বছরের উপর পালা। এই গরুটা আপনাকে আমরা দাম চাচ্ছি হচ্ছে আপনাকে 10 লাখ টাকা।
মানুষ বলে যে আসলে এত টাকা দাম কেন, এটা কি সৌন্দর্য বা জাতের কারণে?
সৌন্দর্য আসলে আমাদের, আমরা তো কিনে আনছি বেশি দামে কিনে আনা হয়। এই জাতের গরু এত এই সৌন্দর্য যে রূপটা আছে ওই রূপের গরু কিনতে গেলে আপনার বর্তমান বাজারে ওরকম বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ
তারপর আবার 2 বছর 2.5 বছর লালন পালন আছে।
হ্যাঁ, লালন পালন তো আছেই, সেটি আছে।
জি।
এই আর একটু জানতে চাচ্ছি, লালন পালন যে কথা যেহেতু আসছে, একটু জানতে চাচ্ছি এই গরু লালন পালনে আপনার কি ধরনের খাবার দিচ্ছেন?
এখানে আমরা খাওয়াচ্ছি শুধু সম্পূর্ণ দানাদার খাবার।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের দানাদার যে ভুসিগুলো আছে এখানে আমরা এগুলো দিচ্ছি।
হ্যাঁ
কোনো জাউ অথবা ফিট অথবা সাইলেস আমরা খাওয়াচ্ছি না, শুধু দানাদার আর হচ্ছে খড় আর ঘাস।
হ্যাঁ, খড় আর ঘাস আর দানাদার খাবার। আচ্ছা, এটা কি অর্গানিক খাবার? এটা স্বাস্থ্যসম্মত কিনা?
জি জি, ন্যাচারাল খাবার খাওয়াচ্ছি আমরা।
ন্যাচারাল খাবার।
জি,
আচ্ছা আচ্ছা। সর্বশেষ দর্শক বা 2024 কোরবানি ক্রেতার উদ্দেশ্যে আপনাদের এই গরু সম্পর্কে, বুকিং সম্পর্কে কিছু বলবেন?
আমাদের এখানে আসলে আমাদের যে সামনে যে গরুগুলো আছে ওগুলো আমরা কেজি হিসেবে সোল করব। তো ওই গরুগুলো আসলে আমাদের এখানে বুকিং সিস্টেম হচ্ছে, আসবেন এসে পছন্দ করে বুকিং করে যাবেন। ঈদ পর্যন্ত আমরা লালন পালন করে দিব। আর ওই হিসাবে মনে করেন যে আমাদের যে কেজি ওয়েটের যে গরুগুলো আছে এগুলো আমরা এখন মনে করেন যে আপাতত দামটা এখন ফিক্সড করিনি, কিন্তু 500 থেকে 550-র ভিতরেই থাকবে।
500 থেকে 550-র ভিতরেই থাকবে। আচ্ছা, এটা আগাম জানা গেল।
আর আমাদের এখানে যেগুলো লালন পালন করা গরু 1 বছর 1.5 বছর পালা, সেগুলো আপনার গিয়ে লাইভ ওয়েট আসবে না, ওগুলো আপনার এই হাঁকাহাঁকি করে আর কি কিনতে হবে দামে।
মানে ফিক্সড দামে দেখে পছন্দ করে দরদাম করে কিনতে হবে, লাইভ ওয়েটে না।
জি না, মোহাম্মদপুর এলাকার মধ্যে পড়ছে, মোহাম্মদপুর বেরিবাদে। তো গাবতলীর যে রোডটা আছে বেরিবাদের রোড, এই রোডে আপনি আসবেন। এখানে ইউল্যাব ভার্সিটি আছে, এই ভার্সিটির পাশে আমাদের 01677973651।